হযরত সুলাইমানের মন্ত্রী পরিষদ যারা, তারা সুলাইমান নবীকে জিজ্ঞেস করলেন, পয়গম্বর সুলাইমান, তখতে সুলাইমানিতে বসে আপনি যান মাথাটা পর্যন্ত উঁচা করেন না, আর হেমিয়ার নেতা দেখে মোটর সাইকেলে বইছে, তাই তার ধাক্কার চোটে কেউ রাস্তায় থাকতে পারে না। আর তখতে সুলাইমানিতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বসেছেন, মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন। মন্ত্রী পরিষদ বলে, সুলাইমান মাথা নিচের দিকে দিয়ে কেন বসে আছেন, মাথা কেন উঁচা করেন না, এভাবে জড় সড় হয়ে বসেছেন কেন? হযরত সুলাইমান বলে, সারা দুনিয়ার বাদশাহী মহান আল্লাহ আমাকে দান করেছে, কিন্তু আমাকে এই বিনয় আর নম্রতা একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে। আমার এই বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে। আল্লামানি নামলাতুন, একটা পিঁপড়ায় আমাকে মাথা নত করা শিখাইছে। কেমনে? ওই যে পিপিলিকার সাথে আমি কথা বলতেছিলাম, ইয়া আইয়ুহান নামলা, এই পিঁপড়া, তোর যা মনে চায় তা আমার কাছে চা, কারণ আনাল মালিক, আমি হলাম বাদশা, সারা দুনিয়ার বাদশাহী আল্লাহ আমাকে দিছে, তোর যা চাইতে মনে চায় আমার কাছে চা, উতিক, আমি তোকে দেব, তোরে খুশি করে দেবো, আমি তোর উপরে খুশি হয়ে গেছি, চা একটা গেছি। তো হযরত সুলাইমান বলে, আমি যখন পিঁপড়ারে বলছি আমি বাদশা, তুই আমার কাছে কিছু চা, যা চাবি আমি তা তোরে দিমু, পিপিলিকায় আমার গর্দানকে নিচু করে দিল। আমি যে আনাল মালিক বলেছিলাম, আমি নেতা, আমি বাদশা, এটা বলেছিলাম, আমার গর্দানকে নিচু করে দিল। পিপিলিকা আমাকে বলল, ইয়া আইয়ুহাল মালিক, ওহে বাদশা নামদার, জিদ ফি হায়াতি, আল্লাহ আমার যে হায়াতটুক দিছে এই হায়াত থেকে আরেকটু বাড়ায়া আমার হায়াতটাকে একটু বড় বানায়া দেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে যখন হায়াত চাইছে তখন তো আমি নাই, কারণ বুঝা থাকলে জোরে করে বলেন, হায়াতের মালিক একমাত্র কে? জোরে আওয়াজ করে বলেন। সুলাইমান নবীর কাছে তার হায়াত নাই।
এ কারণেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পূর্বে হায়াত চেয়েছিলেন, আল্লাহ উনাকেও হায়াত দেয় নাই, লাঠি ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় রূহ লয়ে গেছে, কোরআনে বর্ণনা মওজুদ আছে। কারণ হায়াতের দাম মানুষের কাছে এত বেশি, কিন্তু হায়াতের মালিকানা এক জাররাও মানুষের কাছে নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এটার মালিকানা একমাত্র কার? জোরে আওয়াজ করে বলেন। সুলাইমান নবী বলে আমার কাছে তো হায়াত নাই। সালমিন গায়রিহি, এছাড়া অন্য আর কিছু চাও, অন্য কিছু চাও। পিপিলিকা কয় তাহলে আইয়ুহাল মালিক জিদ ফি রিজকি, ও বাদশা আপনি আমার রিজিক বাড়ায় দেন। সুলাইমান আলাইহিস সালাম আবার মাথা নিচের দিকে, না না, রিজিকের মালিকও আমি না। বলুন তো রিজকের মালিক কে? জোরে আওয়াজ করে বলেন। আমার আপনার রিজিকের মালিক আল্লাহ। দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে, আর খেলা জমে দুই জিনিসের কারণে। হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয়, হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায়। দুনিয়ার হায়াত দারমাদার এই দুই জিনিসের উপরে। পিঁপড়া বলে খুব বড় করে বুক টান করে বললেন, আনাল মালিক, আমি বাদশাহ। ইসআল মা শি'তা, যা মনে চায় তা চাও, দিমু উতিক। দুইটা চাইলাম, যেই দুই জিনিস দিয়া দুনিয়া চলে দুইটার একটাও নাই আপনার কাছে। আপনি কি এর কচুর বাদশাহ? এই যে আমাকে সেই কচুর বাদশাহ বলে তিরস্কার করে আমার মাথাকে নিচে নামায়া দিছে, এবার তখতে সুলাইমানিতে বসেও আমি আমার মাথা উঠাইতে পারি না, কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সব সময় আমাকে বিনয় করে চালায়। আল্লাহু আকবার করে করে বলেন। এ কারণে তাকওয়া দরকার। তাকওয়া আল্লাহ, তাকওয়া আল্লাহ আসবে কেমনে? কোন মা সাদিকিন। এইভাবে বসে বসেই তাকওয়া বিতরণ হয়।
গুরুত্বপূর্ণ নসিহা এ পর্যন্ত আমন্ত্রিত বিজ্ঞ বুজুর্গ
পর্যন্ত আমন্ত্রিত বিজ্ঞ বুজুর্গ
যোগ্য আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন হযরতগণ আপনাদের সামনে পেশ করেছেন একের পর এক।
যোগ্য আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরতগণ আপনাদের সামনে পেশ করেছেন একের পর এক।
বিশেষভাবে আমার পূর্বে
বিশেষভাবে আমার পূর্বে আমার পূর্বে গুরুত্বপূর্ণ নসিহা আপনাদের সামনে আমার অত্যন্ত মহব্বতের ভাই আব্দুল্লাহ আলামিন সাহেব দামাত বারকাতুহুম তিনি করতেছিলেন।
গুরুত্বপূর্ণ নসিহা আপনাদের সামনে আমার অত্যন্ত মহাব্বতের ভাই আব্দুল্লাহ আলামিন সাহেব দামাত বারকাতুহুম তিনি করতেছিলেন। আর
আর
ইয়াহিয়া তাকি যেহেতু নিজেও মুফাসসিরে কোরআন,
তাকি যেহেতু মুফাসসির কোরআন
ময়দানের সাথে জড়িত, তার সাথে আলোচকদের সাথে তাল্লুক, এমন আলোচকরাও এখানে আজকে উপস্থিত হয়েছে বরেণ্যদের ভেতর থেকেও, যাদের নাম পোস্টারে নাই, কিন্তু তারা এখানে হাজিরা দিয়েছে, আলোচনা করেছে।
ময়দানের সাথে জড়িত, তার সাথে আলোচকদের সাথে তাল্লুক, এমন আলোচকরাও এখানে আজকে উপস্থিত হয়েছে বরেণ্যদের ভেতর থেকেও, যাদের নাম পোস্টারে নাই, কিন্তু তারা এখানে হাজিরা দিয়েছে, আলোচনা করেছে।
একটি নেহায়াতি গুরুত্বপূর্ণ একটা মাহফিল, যেখানে বিজ্ঞ বিজ্ঞ মুফাসসিররা এসেছে।
নেহায়াতি গুরুত্বপূর্ণ একটা মাহফিল, যেখানে বিজ্ঞ বিজ্ঞ মুফাসসিররা এসেছে।
যদি মৌসুমটা বৃষ্টির না হতো তাহলে অনেক আল্লাহর বান্দারা এখানে হাজির হইত।
যদি মৌসুমটা বৃষ্টির না হতো তাহলে অনেক আল্লাহর বান্দারা এখানে হাজির হইত।
ওজরে মাকুলের কারণে ওই পরিমাণ মানুষ আসতে পারে নাই যারা শীতের দিন হইলে আসত।
ওজরে মাকুলের কারণে ওই পরিমাণ মানুষ আসতে পারে না যারা শীতের দিন হলে আসে।
ঘরের থেকে বাইর হবে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব মনে করে আর বাইর হয় নাই আর কি।
থেকে বাইর হবে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব মনে করে আর বাইর হয় না।
মৌসুমটা বৃষ্টির হওয়ার কারণে খোলা মাঠে প্রোগ্রামও কঠিন।
মৌসুমটা বৃষ্টির হওয়ার কারণে খোলা মাঠে প্রোগ্রামও কঠিন।
ধন্যবাদ তাকিকে যে উপরে ত্রিপল সহ নিচে সুন্দর বিছানা সহ বৃষ্টি আসলেও যেন আপনারা বসে থাকতে পারেন, কিছু কথা শুনতে পারেন, এ আয়োজন করেছে।
ধন্যবাদ তকিকে ত্রিপল সহ বিছানা সহ বৃষ্টি আসলেও যেন আপনারা বসে থাকতে পারেন, কিছু কথা শুনতে পারেন, এই আয়োজন করেছে। আয়োজন করেছে আর আপনারাও বসে রয়েছেন, কোরবানি দিয়েছেন, আপনাদের হাজিরি কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন, আপনারা বলুন আমিন।
আর আপনারাও বসে রয়েছেন, কোরবানি দিয়েছেন, আপনাদের হাজিরি কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন, আপনারা বলুন আমিন। অনেক কথা হইছে, আমি আয়াত পড়েছি, আয়াতের মধ্যে তিনটি নির্দেশ আছে।
অনেক কথা হয়েছে। আমি আয়াত পড়েছি, আয়াতের মধ্যে তিনটি নির্দেশ আছে।
এক নাম্বার নির্দেশ হলো, আল্লাহ পাক মুমিনদেরকে বলেছেন তোমরা মুত্তাকি হও,
এক নাম্বার নির্দেশ হলো আল্লাহ পাক মুমিনদেরকে বলেছেন তোমরা মুত্তাকি হও,
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো।
একটা নির্দেশ।
একটা নির্দেশ। একটা নির্দেশ।
তাকওয়া কাকে বলা হয়?
তাকওয়া কাকে বলা হয়?
তাকওয়া বলা হয়
তাকওয়া বলা হয়
আল্লাহ পাকের ভয়ে গুনাহ বর্জন করাকে তাকওয়া বলে।
আল্লাহ পাকের ভয়ে গুনাহ বর্জন করাকে তাকওয়া বলে।
একটা সতর্কতা, খোদা ভীতি একটা সতর্কতার নাম,
সতর্কতা, খোদা ভীতি একটা সতর্কতার নাম,
যেই সতর্কতার মাধ্যমে বান্দা গুনাহ বর্জন করে ইবাদতের জিন্দেগি গ্রহণ করে, এটাকেই তাকওয়া বলে।
যেই সতর্কতার মাধ্যমে বান্দা গুনাহ বর্জন করে ইবাদতের জিন্দেগি গ্রহণ করে, এটাকেই তাকওয়া বলে।
যে যত বড় মুত্তাকি তার গুনাহ তত কম।
যে যত বড় মুত্তাকি তার গুনাহ তত কম।
তাকওয়ার অভাব যখন হয় খোদা ভীতির, তখন মানুষ গুনাহ করে।
তাকওয়ার অভাব যখন হয় খোদা ভীতি, তখন মানুষ গুনাহ করে।
বর্তমান সমাজের মানুষের ভেতরে গুনার প্রবণতা বেশি নাকি ইবাদত করার খাসলত বেশি?
বর্তমান সমাজের মানুষের ভেতরে গুনার প্রবণতা বেশি নাকি ইবাদত করার খাসলত বেশি?
বোঝা যায় বর্তমান যুগের মানুষের ভেতরে তাকওয়া কম।
বোঝা যায় বর্তমান যুগের মানুষের ভেতরে তাকওয়া তাকওয়া
কোরআনে কারিমে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা ইমানদারদেরকে মেনশন করে করে ডেকে ডেকে বলেছেন, এই ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, মুত্তাকি হও,
কোরআনে কারীমে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা ইমানদারদেরকে মেনশন করে করে ডেকে ডেকে বলেছেন, এই ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, তাকি হও, তাকি হও, তাকওয়াওয়ালা হও।
তাকওয়াওয়ালা হও।
তাকওয়াওয়ালা হইলে গুনাহ ছাড়তে পারবে, ইবাদত করতে পারবে।
তাকওয়াওয়ালা হইলে গুনাহ ছাড়তে পারবে, ইবাদত করতে পারবে।
আমাদের পূর্বের মানুষের তাকওয়া বেশি ছিল, সেগুলো শুনলে
আমাদের পূর্বের মানুষের তাকওয়া বেশি ছিল, সেগুলো শুনলে
আমাদের তাকওয়ার পরিমাপটা করা যাবে যে আমরা কিরকম মুত্তাকি।
আমাদের তাকওয়ার পরিমাপটা করা যাবে যে আমরা কিরকম মুত্তাকি।
আগের যুগের মানুষরা এতটাই মুত্তাকি ছিল
আগের যুগের মানুষরা এতটাই মুত্তাকি ছিল
যে তারা গুনাহ তো করতো না করতো না, ইবাদত ছাড়তো না তো ছাড়তো না,
যে তারা গুনাহ তো করতো না করতো না, ইবাদত ছাড়তো না তো ছাড়তো না,
ইবাদতকে আল্লাহর ভয়ে আহমিয়াতের সাথে আদায় করত, ইবাদতের পরিপূর্ণ হিফাজত করত তারা তাকওয়ার কারণে।
ইবাদতকে আল্লাহর ভয়ে আহমিয়াতের সাথে আদায় করত, ইবাদতের পরিপূর্ণ হিফাজত করত তারা তাকওয়ার কারণে।
আমাদের টুটাফাটা যতটুকুনি ইবাদত জারি আছে এগুলো নষ্ট হয় তাকওয়ার অভাবে।
ইবাদত জারি আছে, এগুলো নষ্ট হয় তাকওয়ার অভাবে।
আমরা কিছু ইবাদত করি কিন্তু মুত্তাকি গোলামের ইবাদত আমরা করি না।
আমরা কিছু ইবাদত করি কিন্তু মুত্তাকি গোলামের ইবাদত আমরা করি।
আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের নামাজ তাকওয়ার নামাজ, খৌফ ও খাশিয়াতের নামাজ হয় না।
আমরা নামাজ পড়ি কিন্তু আমাদের নামাজ তাকওয়ার নামাজ, খাশিয়াতের নামাজ হয় না।
আগের যুগের মানুষের তাকওয়া বেশি ছিল বিধায় তাদের নামাজ ভারী ছিল, ওজনদার ছিল।
আগের যুগের মানুষের তাকওয়া বেশি ছিল বিধায় তাদের নামাজ ভারী ছিল, ওজনদার ছিল।
যেমন আমরা নামাজ পড়ি তকবির উলার হেফাজত নাই,
যেমন আমরা নামাজ পড়ি তকবীর উলার হেফাজত নাই,
আমরা নামাজ পড়ি জামাতের এহতেমাম নাই।
আমরা নামাজ পড়ি জামাতের ইহতিমাম নাই।
একটা জমানা ছিল সমাজের কোনো একটা বালেক পুরুষ ঘরে নামাজ পড়ত না।
একটা জমানা ছিল সমাজের কোনো একটা বালেক ঘরে নামাজ পড়ত,
যেমন আল্লাহর রাসূলের জমানা,
যেমন আল্লাহর রাসূলের জমানা,
নবীজির জমানায়
নবীজির জমানায়
অন্ধ অচলরাও জামাতের নামাজে হাজির হইত।
অন্ধ অচলরাও জামাতের নামাজে হাজির হইত।
ঘরে নামাজ পড়ার মতো হিম্মতি তাদের ছিল না, কারণ তার ইবাদত যদি আল্লাহর কাছে পছন্দের না হয় তাহলে ইবাদত করে লাভ কি?
ঘরে নামাজ পড়ার মতো হিম্মতি তাদের ছিল না, কারণ তার ইবাদত যদি আল্লাহর কাছে না হয় তাহলে ইবাদত করে লাভ।
সর্বোচ্চ পছন্দের ইবাদত বানানোর জন্য যত মুজাহাদা, যত কষ্ট আছে সব তারা করত।
সর্বোচ্চ পছন্দের ইবাদত বানানোর জন্য যত মুজাহাদা, যত কষ্ট আছে সব তারা করত।
এই কারণে তাদের এই ইবাদতের ধারাবাহিকতাটা এক এক সপ্তাহ ছিল না,
এই কারণে তাদের এই ইবাদতের ধারাবাহিকতাটা এক এক সপ্তাহ ছিল না,
একদিন দুই দিন না, এক বেলা দুই বেলা না,
একদিন দুই দিন না, এক বেলা দুই বেলা না,
তারা লাগাতার ইবাদত করত।
তারা লাগাতার ইবাদত করত।
তাদের ইবাদতের কোয়ালিটিও লাগাতার ভালো রাখত।
তাদের ইবাদতের লাগাতার ভালো রাখত।
যেমন সাহাবায়ে কেরাম
যেমন সাহাবায়ে কেরাম
তাদের ইবাদত, ইবাদতের কোয়ালিটি বরাবরই ভালো এবং লাগাতার ভালো।
তাদের ইবাদত, ইবাদতের কোয়ালিটি বরাবরই লাগাতার ভালো।
তাবেঈদের যুগেও এটার হিফাজত ছিল।
যুগেও এটার হিফাজত ছিল।
এ কারণে সাহাবীদের ইবাদতের বর্ণনা যেমন ইতিহাসের পাতায় আছে, তাবেঈদের গুণাবর্জন ইবাদতের বর্ণনা, তাকওয়ার বর্ণনা ইতিহাসের পাতায় মজুদ আছে।
এ কারণে সাহাবীদের ইবাদতের বর্ণনা যেমন ইতিহাসের পাতায় আছে, তাবেঈদের গুণাবর্জন ইবাদতের বর্ণনা, তাকওয়ার বর্ণনা ইতিহাসের পাতায় মজুদ আছে।
যেমন ইতিহাসের পাতার একজন তাবেঈর নাম আমি বলি আপনাদের সামনে, সাঈদ ইবনে মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত আবু হুরায়রার মেয়ের জামাই ছিলেন। হযরত আবু হুরায়রা হইলেন মুকাসসিরিন সাহাবীদের অন্যতম সর্বোচ্চ হাদিস রেওয়ায়াতকারী সাহাবী হযরত আবু হুরায়রা। এই হযরত আবু হুরায়রার মেয়ের জামাতা ছিলেন সাঈদ ইবনে মুসাইয়িব। ওনার ইবাদতের ঐতিহাসিক বর্ণনা কিতাবে মওজুদ আছে। কেমন ঐতিহাসিক বর্ণনাগুলো? কিছু অংশ আমি বলি আপনাদের সামনে। একটা বর্ণনা, সাঈদ ইবনে মুসাইয়িব চল্লিশ বছর লাগাতার তকবীরে উলা সহকারে নামাজ আদায় করছেন। কত বছর? এই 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 ওখানে কথা কয় কে কে রে? এই তোরা কথা কস ওখানে, যা এখান থেকে। এখন আবার তাকায় রইছো, তুমি বসো ওখানে। আমি কি বললাম আপনাদের কাছে? কত বছর? এবার বুঝেন আপনি আমি নামাজ পড়ি কয় বছর, তাকওয়ার হিসাবটা করতে পারবেন যে আমাদের তাকওয়ার পরিমাপটা কি। শুধু তাই নয়, সাঈদ ইবনে মুসাইয়িব লাগাতার চল্লিশ বছর নামাজ পড়েছেন তাকবীরে উলা সহকারে। শুধু তাই নয়, সাঈদ ইবনে মুসাইয়িব বলেন চল্লিশ বছর আমি মসজিদের পয়লা কাতারে বসে মুয়াজ্জিনের আজান শুনেছি। তার মানে তার মানে হলো চল্লিশ বছর লাগাতার তিনি আজানের আগে মসজিদে প্রবেশ করেছেন। ওনাকে বলা হয়েছে আজানের আগে কেন মসজিদে আসেন, এটাকে বলে তাকওয়াল্লাহ। উনি বলেন এজন্যে আজানের আগে মসজিদে এসে বসে থাক।